Googol এর ভরসায় কোনো অজানা রাস্তায় পাড়ি দেবেন না। আমি এখন পুরো জঙ্গলের মধ্যে আছি। চারিদিকে কিন্তু আমার ডান সাইডে পুরোটাই ফাঁকা মাঠ, আর বাম সাইডে কিন্তু একদম পরিপূর্ণভাবে জঙ্গল, জঙ্গলে ঘেরা। ঢুকে গেলাম লোকালের মধ্যে, জিপিএস এর রাস্তা এইরকমই হয়, জিপিএস এর Googol ম্যাপের রাস্তা এরকমই হয়, Googol চাচার রাস্তা। ভাই সত্যি অ্যাডভেঞ্চার হচ্ছে আজকে, অ্যাডভেঞ্চার, এত পরিমাণে অ্যাডভেঞ্চার। ওই সামনে কিন্তু পুরো ফরেস্ট এরিয়া, দিনের বেলা হলে হয়তো দেখাতে পারতাম আপনাদেরকে। পুরো ফরেস্ট এরিয়া, একদম পুরোটাই ফরেস্ট। দেখুন সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক ব্রিজ, মানে অক্ষত ব্রিজ। এর এই ব্রিজটা করার কারণ কি আমি কিন্তু বুঝে পাই না। এই দেখুন ব্রিজটা দেখুন, কোনো কাজ আছে না, স্মৃতিসৌধ ধরে রাখার জন্য এই ব্রিজটা করেছে। সামনে কিন্তু পুরো শালবাগান, ফরেস্ট এরিয়া, যতদূর যায় এখন পুরোটাই ফরেস্ট এরিয়া। দেখুন ভিউ ভাই, অসাধারণ ভিউ, মানে Googol এর পাল্লায় পড়ে যে চলবে তাকে হয়রানির শিকার হতেই হবে। এত পরিমাণে Off-Roading চলছে এই Googol এর চক্করে পড়ে। তো দয়া করে সবসময় Googol এর পর Googol এর ভরসায় কোনো অজানা রাস্তায় পাড়ি দেবেন না। আমি এখন পুরো জঙ্গলের মধ্যে আছি, জঙ্গলের মধ্যে। আপনাদেরকে লোকেশনে কতটা দেখাতে পারবো জানি না, কিন্তু আমি পুরো ফরেস্ট একটা জঙ্গলের মধ্যে আছি। তো এখন রাস্তাটা মানে আমার পক্ষে সুবিধা না অসুবিধা সেটাও জানি না, কেন আমার অজানা রাস্তাটা। তাই দয়া করে বলছি, সকলকে সাবধান করছি যে Googol এর চক্করে পড়ে কোনো সময় Googol এর ভরসায় রাস্তায় চলাফেরা করবেন না। আমি মানে Googol এর চক্করে পড়ে এমন একটা মানে উদ্ভট টাইপের রাস্তা, উদ্ভট টাইপের মানে এরিয়া দিয়ে যাচ্ছি, একদম লোকালিটি, কিছু নাই, মানে শেয়াল, সাপ, ব্যাঙ, ভাল্লুক এইসবই আছে শুধু। আমি এই মুহূর্তে আছি মানে একটা ফরেস্ট এরিয়া। আমার বাম পাশে যে এরিয়াগুলো অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু বাম পাশে পুরোটাই ফরেস্ট এরিয়া। রাস্তাটা হচ্ছে একদম এত পরিমাণে লোকালিটি আর এত পরিমাণে মানে ভয়ানক টাইপের একটা রাস্তা। এবং রাস্তাগুলোর অবস্থা দেখুন, একদম যাকে বলে প্রচুর পরিমাণে। চারিদিকে কিন্তু আমার ডান সাইডে পুরোটাই ফাঁকা মাঠ, আর বাম সাইডে কিন্তু একদম পরিপূর্ণভাবে জঙ্গল, জঙ্গলে ঘেরা। কোনো সময়ের জন্য কেউ আপনারা দয়া করে যে Googol এর চক্করে পড়ে সবসময় মানে রাস্তা নির্ধারণ করবেন না। রাস্তা নির্ধারণ যদি করতে হয় তাহলে কিন্তু ঠকে যাবে, ঠকতেই হবে একশো পার্সেন্ট। সত্যি ভাই দেখুন, তবে লোকালিটি গুলো কিন্তু একটা উদ্ভট টাইপের কিন্তু একটা সৌন্দর্য আছে। দেখুন কতটা সুন্দর, মানে রাত্রিবেলায় এরকম একটা মানে জনমানব শূন্য জায়গার মধ্যে যাচ্ছি, মানে নিজের একটা ফিলিংসটাই আলাদা, অনেক ভালো লাগছে।
আশেপাশে কোনো বাড়িঘর নাই, কোনো বাড়িঘর নাই। এতটা মানে আমরা এখন লোকালের মধ্যে পড়ে গেছি। তো শাল বাগান পুরো ফেলে আসলাম। দেখুন এতটা ছোট রাস্তা, এতটা ছোট রাস্তা বলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, ড্রাইভার ভাইকে সেলুট, হোল্ড করেছে, করে আমার দু চাকা ছোট গাড়ি আমাকে বের করে দিয়ে আবার গেল। এরকম একটা কম্প্রোমাইজ করে যদি কেউ গাড়ি ফাড়ি চালায় তো অনেক ভালো লাগে। একটা রুল সিস্টেম অনুযায়ী যদি গাড়ি চালায় তাহলে মোটামুটি মস্তিষ্ক ঠান্ডা রেখে কিন্তু চালানো যায়। তো সামনে দেখবো আমরা আরো কত কিছু আছে।